বয়সের থেকে বেশি সময় রাজনীতি করেছেন, এরকম আছেন। তাদের সকলকে নিয়ে আমাদের দল চালাতে হবে। রাজনীতি সকলকে নিয়ে করার জিনিস, একা করার জিনিস না। সকলকে সাথে নিয়ে যদি করতে পারি তাহলে আমরা অভীষ্ট লক্ষ্যে অবশ্যই অর্জন করতে পারবো। মাঝে মধ্যে রাজনীতিতে আমাদের আমার সাময়িক ক্লান্তি আসে, কিন্তু যখন আপনাদেরকে দেখি তিরিশ বছর চল্লিশ বছর অক্লান্তভাবে আপনারা রাজনীতি করে যাচ্ছেন, কোনো কিছু পাননি, ঝুঁকি নিয়েছেন, পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করেছেন, এরশাদ মুক্তি আন্দোলন করেছেন, পার্টি অফিসে আসছেন, সময় দিচ্ছেন, নিজের আর্থিক নষ্ট লস করে করছেন, তখন আমি উজ্জীবিত হই যে আপনারা যদি এত ত্যাগ করতে পারেন তাহলে আমি কেন পারবো না, আমাকেও করতে হবে। ঢাকা উত্তরের সাথে আমার চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসে আমরা ফুল দিতে গেলাম, আসুদ ভাইও ছিলেন। কঠিন খারাপ একটি সময়, আমাদেরকে যেখানে পাবে সেখানেই টর্চার করবে, মারবে, মব করবে, এরকম একটি ঘোষণা দিয়েছিল। তো সেখানে আমরা চোদ্দই ডিসেম্বরে ফুল দিতে গিয়েছিলাম। তখন শামসুল ভাই এবং সেলিম ভাইয়ের নেতৃত্ব আমি দেখেছি, তাদের দক্ষতা আমি দেখেছি, তাদের সাহস আমি দেখেছি। দুজনই টকটকে চেহারার মানুষ, চেহারা খুব সুন্দর, পাশাপাশি তাদের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে, সাহস আছে এবং ম্যাচুরিটি আছে, এটাও দরকার। আমরা সামনের দিনের রাজনীতি তৃণমূলের ভিত্তিতেই করব। আর জাতীয় পার্টি সাতবার বা নয়বার ভেঙেছে, রেজাউল ভাই ভালো বলতে পারবে, প্রত্যেক ভাঙনের উনি সাক্ষী, প্রত্যেক ভাঙনে উনি এরশাদ এবং এরশাদ পরিবারের সাথে ছিলেন এবং সকলেই তাই ছিলেন। তো সাত বা নয়বার ভেঙেছে, প্রতিবারই কিছু সিনিয়র নেতৃবৃন্দ, কিছু প্রেসিডিয়াম পার্টির মূল ধারার সাথে, কিছু এমপি পার্টির মূল ধারার সাথে বেইমানি করেছে, কিন্তু কোনোবারই তৃণমূল নেতাকর্মী, ওয়ার্ড সভাপতি, ইউনিয়ন সভাপতি, থানা সভাপতি, জেলা সভাপতি, তারা কখনো জাতীয় পার্টির সাথে বেইমানি করে নাই। আমরা পঁচিশ তারিখে এখানে একটি মিটিং ডেকেছিলাম, সেই মিটিংয়েই জাতীয় পার্টির ফয়সালা হয়ে গেছে যে সমস্ত জাতীয় পার্টি জি এম কাদেরের নেতৃত্বে সম্পূর্ণ একতাবদ্ধ এবং সামনের দিনগুলোতে G M Quader turning point রাজনীতি করছেন। উনি যে বক্তব্য দিচ্ছেন সারা দেশের বিভিন্ন মানুষ সেই বক্তব্য শুনছে, উনি যে কথা বলছেন বিভিন্ন মহল সেই কথা অ্যানালাইসিস করছেন। উনি একুশ সালে যে কথা বলেছেন চব্বিশ সালে দেশে তাই ঘটল, চব্বিশ সালে যা বলছেন দেখবেন পঁচিশ সালে তাই ঘটবে। উনি আল্লাহর থেকে ক্ষমতাপ্রাপ্ত একজন ব্যক্তি, পাঁচ বছর মন্ত্রী ছিলেন এবং গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রী মন্ত্রণালয়। ওনার বিরুদ্ধে দুর্নীতির একটি মাত্র অভিযোগ কেউ এখন পর্যন্ত করতে পারেনি, একটাও না।
এবং আমরা জানি যারা এমপি ছিলাম, বিগত সরকারের সাথে উনি যখন সরকারকে কর্তৃত্ববাদী বলতেন, তখন সেই সরকার তাকে বিপদে ফেলার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে তদন্ত করেছে, কিন্তু কোথাও কোনো দুর্নীতির নিদর্শন পায়নি। এরশাদ স্যার যখন ক্ষমতায় ছিলেন, উনি অনেক ক্ষমতাধর ছিলেন এরশাদ স্যার, বাংলাদেশের উনি রাষ্ট্রপতি, সিএমএলএ এবং সেনাপ্রধান। তখনও জি এম কাদের স্যারের আট বছরে কোনো সুপারিশ করেছেন, কোথাও ক্ষমতার অপব্যবহার করেছেন, এমন একটি নিদর্শনও জি এম কাদের স্যারের নাই। বাংলাদেশে যোগ্যতা, দক্ষতা, সততা এবং দলের প্রতি ভালোবাসা, এই সমস্ত গুণের সমন্বয় জি এম কাদেরের মধ্যে আছে। যে কারণে ওনাকে যতই বিপদে ফেলার চেষ্টা করা হোক, উনি বারবার ফিরে আসেন। চোদ্দ সালে উনি মন্ত্রী ছিলেন। মন্ত্রী থাকা অবস্থায় একটি একতরফা নির্বাচন উনি এবং এরশাদ স্যার বর্জন করে চলে আসেন। উনি যদি সেই নির্বাচনে অংশগ্রহণ করতেন, উনি ওনার পছন্দশীল পঞ্চাশ জন ব্যক্তিকে এমপি বানাতে পারতেন, উনি মন্ত্রী হতে পারতেন, আরও দু তিনজনকে মন্ত্রী বানাতে পারতেন। সেই প্রস্তাব তার সাথে ছিল, কিন্তু দেশে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির স্বার্থে উনি ওই নির্বাচন বর্জন করেন। পাঁচ বছর সংসদের বাইরে ছিলেন, পাঁচ বছর। জাতীয় পার্টি জি এম কাদের চেয়ারম্যান হয়েছেন এরশাদের ভাই হিসাবে, কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে উনি নিজেকে প্রমাণিত করেছেন যোগ্যতা হিসেবে, নিজের পরিশ্রম দিয়ে, নিজের মেধা দিয়ে। আমরা মনে করি গত পাঁচ বছর জি এম কাদের স্যার যে পরিশ্রম করেছেন তা যদি না করতেন জাতীয় পার্টি টিকে থাকতো না। এবং সকলেই আঠারো সালে বলেছিল এরশাদের মৃত্যুর পরে জাতীয় পার্টি টিকবে না। কার কারণে টিকলো? জি এম কাদেরের কারণে টিকলো। কার কারণে আজকে এত আলোচনা হচ্ছে জাতীয় পার্টিকে নিয়ে দেশব্যাপী? জি এম কাদেরের কারণে হচ্ছে। এখন কেউ কেউ যদি বলে জি এম কাদেরকে অব্যাহতি দিয়ে দিবে, এটা তো কোনো গ্রহণযোগ্য কথা হতে পারে না। এবং এবং তৃণমূলে একটা জেলাও নাই, একটা মহানগরও নাই যে এই দাবির সাথে একাত্মতা জানিয়েছে। আমি কারো কটাক্ষ করব না। গতকালকেও একটা প্রেস কনফারেন্সে বলা হয়েছে যে কাউন্সিলে উনি হেরে যাওয়ার ভয়ে কাউন্সিল করছেন না। আচ্ছা, কাউন্সিলে কারা থাকবেন? আপনারাই তো থাকবেন, জেলা প্রতিনিধি তো থাকবেন, তো সবাই তো জি এম কাদেরের সাথে, তাহলে ওনাকে হারিয়ে দেবে কে? আমি তো ওনাকে ওনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার মতোই কোনো প্রার্থী দেখি না। আর যদি কেউ প্রার্থীতা করেও থাকে, আর তিনি এক পার্সেন্ট ডেলিগেটেরও ভোট পাবেন বলে মনে হয় না। এটি বাস্তবতা, একদম জরিপ। সামনে আমাদের জন্য তীব্র কঠিন সময় আসতেছে।
আমি জানি আপনারা পার্টির মহাসচিবকে অ্যাভেলেবল চান, আপনাদের পাশে চান। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা যেখানেই প্রোগ্রাম করবেন আমরা সেখানে যাব, সামান্য সহযোগিতাও করব। এবং আমাদের মাতৃসম শেরিফা কাদের ম্যাডাম, উনিও আপনাদের সাথে খুবই সংযুক্ত, আপনারা ওনার সাথে অ্যাক্সেস পান, কথা বলতে পারেন। উনি কিন্তু জাতীয় পার্টিতে একটা চমৎকার সাপ্লিমেন্টারি রোল প্লে করছেন। জি এম কাদের স্যার যাদের সাথে কথা বলার সময় পাচ্ছেন না, উনি কথা বলছেন, চা খাওয়াচ্ছেন, আদর করছেন, ভালোবাসছেন। এই ভালোবাসার কারণেই দলের শক্তি বাড়ছে। মানুষ তো নেতাকর্মীরা সবাই ভালোবাসা চায়, চেয়ারম্যান স্যার একা তো সবাইকে কথা বলতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের মাতৃসম শেরিফা কাদের ম্যাডাম চমৎকার ভূমিকা পালন করছেন এবং উনি কারোর বিরুদ্ধে কোনো কটাক্ষ করেন না, কাউকে বদনাম করতে দেন না। এরশাদ স্যার এবং জি এম কাদের যে অসাধারণ শিষ্টাচার আছে তার পুরোটাই তার মধ্যে আছে এবং এটাই জাতীয় পার্টির শক্তি, এটাই জাতীয় পার্টির শক্তি। এবং উনি অত্যন্ত ভালো সংগঠক, অত্যন্ত ভালো সংগঠক। তা আমি মনে করি আমাদের সৌভাগ্য যে পার্টির ক্রান্তি লগ্নে আমাদের শেরিফা কাদের ম্যাডাম আমাদের পার্টিতে সময় দেন, বুদ্ধি দেন, পরামর্শ দেন, অংশগ্রহণ করেন, এটির প্রয়োজন আছে। এখন এখন সামনের দিনগুলোতে আমাদেরকে মাঠে যেতে হবে। আমি যেটা অনুভব করি, আমরা পার্টিতে এখানে যারা সিনিয়র প্রেসিডিয়াম আছেন, জি এম কাদের স্যার সহ বসে আমরা জাতীয় এজেন্ডা তৈরি করব, যে এজেন্ডার ভিত্তিতে আমরা জনগণের কাছে যাব। আমরা স্বল্প সময়ের মধ্যেই সব বিভাগে যাব ইনশাল্লাহ, স্বল্প সময়ের মধ্যেই সব জেলায় যাব ইনশাল্লাহ। আর আপনারাও সব থানায় ছোট করে হলেও একটা করে বর্ধিত সভা করেন স্বল্প সময়ের মধ্যেই। এবং যেটা লোটন ভাই বললেন, প্রত্যেক ওয়ার্ডে কিছুটা লোক আমাদের শুরু হোক, কিছু লোক আমাদের থাকতে হবে প্রতি ওয়ার্ডে। এবং আস্তে আস্তে আমরা আপনাদেরকে প্যাট্রোনাইজ করব। আস্তে আস্তে ঢাকা মহানগর উত্তর দেখবেন বিশাল সংগঠনে পরিণত হয়ে গেছে, বিশাল। কারণ ওই যে শিষ্টাচার, সবাই অন্য দলকে গালি দেয়, জাতীয় পার্টি কাউকে গালি দেয় না। সবাই কুৎসা করে, জাতীয় পার্টি কাউকে কুৎসা করে না। অর্থাৎ মানুষের নিরাপত্তা এরশাদ দিয়েছে, আর সামনে মানুষের নিরাপত্তা জি এম কাদের দেবে ইনশাল্লাহ। এরশাদ উন্নয়ন দিয়েছে, সামনে উন্নয়ন দিবে জি এম কাদের ইনশাল্লাহ। আর আমি একটি কথা সব সময় বলি, একাত্তরে একটি দলের বিতর্কিত ভূমিকা ছিল, একুশে আগস্ট ঘটেছে বাংলাদেশে এক সময় চরম ন্যাক্কারজনক ঘটনা, আর গত বছর জুলাইতেও হাজার হাজার লোক মারা গেছে। অর্থাৎ চারটি বড় দল, চারটি বড় দলের তিনটির হাতেই গণহত্যার অভিযোগ আছে, একমাত্র জাতীয় পার্টির কাছে কোনো গণহত্যার অভিযোগ নাই।
তিনটি দলের দেশ শাসনের অভিজ্ঞতা আছে, একমাত্র জাতীয় পার্টি আট বছরে ন্যূনতম ক্ষমতা প্রয়োগ করে দেশ শাসন করেছে, দেশের জন্য প্রকৃত রিফর্ম করেছে। এই কথাগুলো যখন আমরা জনগণের কাছে যাব, জনগণের দোরগোড়ায় যাব, আমার দৃঢ় বিশ্বাস জনগণ আমাদেরকে ফিরিয়ে দেবে না। এই জনগণের দোরগোড়ায় আমরা প্রেসিডিয়াম মহাসচিবরা শুধু গেলে হবে না, আপনারা যারা নেতৃবৃন্দ আছেন আপনাদেরকে চায়ের দোকানে বসতে হবে, কথা বলতে হবে, সামাজিক অনুষ্ঠানে যেতে হবে, সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে দলের এজেন্ডা তুলে ধরতে হবে এবং নিজেকেও একজন স্থানীয় আদর্শ নেতা হিসাবে দেখাতে হবে। আপনার কারণেই পাঁচশো, এক হাজার, দু হাজার লোক জাতীয় পার্টিতে আসবে। আমি খুব দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, আপনারা আছেন তো জাতীয় পার্টি আছে, আপনারা নাই তো জাতীয় পার্টি নাই। আর যেহেতু একটি কঠিন সময় আমরা সামনে অতিক্রম করছি, আমাদের পার্টি অফিসে দুবার তিনবার অ্যাটাক হয়েছে, আসুদ ভাই এই বয়সেও মারামারি করেছে, আমি দেখেছি ভিডিও, সেই সময় নির্দেশ দিয়েছে অ্যাটাক করো, তো আমরা অ্যাটাক করতে পারি, প্রতিরোধ করতে পারি। সেই ক্ষেত্রে ঢাকা জাতীয় পার্টিকে অনেক বেশি ভূমিকা পালন করতে হবে। আপনারা আমার টকশো অনেকেই দেখেন, অনেকেই পছন্দ করেন। আমার টকশোতে প্রায়ই অনেকে জাতীয় পার্টিকে, এরশাদকে তীব্র ভাষায় কটাক্ষ করে, আপনি দেখেছেন। কিন্তু আমি যখন সেই কটাক্ষটার জবাব দেই, এরপরে কিন্তু তারা আর ওই বিষয়ে কোনো জবাব দেয় না। অর্থাৎ আমাদের বিরুদ্ধে যে সমালোচনাগুলো করা হচ্ছে প্রত্যেকটির জবাব আমাদের কাছে আছে, কিন্তু অন্য পার্টিতে যে সমালোচনাগুলো করা হবে তারা সেগুলোর জবাব দিতে পারবে না। নব্বই সালে এরশাদ যখন দেখলেন রক্তপাত হতে পারে, উনি জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু পদত্যাগ করলেন, ছয় বছর জেলে ছিলেন। ছিয়ানব্বই সালে আমরা ষোলো পার্সেন্ট ভোট পেয়েছিলাম, এক পার্সেন্ট দুই পার্সেন্ট না। আমরা সামনের দিন যদি দেশে লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, যদি পার্টির চেয়ারম্যান ভোটে যাওয়ার সিদ্ধান্ত নেন, আমার দৃঢ় বিশ্বাস আমরা সঠিক রাজনীতি করলে আমরা ইতিহাসের মধ্যে সবচেয়ে ভালো ফলাফল সামনের ভোটে করতে যাচ্ছি ইনশাল্লাহ। তবে ত্যাগ করতে হবে ভাই, গাছ লাগানোর পরে পানি দিতে হয়, যত্ন নিতে হয়, অনেক দিন সংগঠনও সেরকম যত্ন নিতে হয়। আপনারা সকলেই সাংগঠনিক, আপনাদের অসাধারণ রাজনৈতিক ফেস আছে, গ্রহণযোগ্যতা আছে, আপনারা সকলেই কাজ করবেন। আমরা কেন্দ্রীয় পর্যায় থেকে আপনাদের সার্বিক সহযোগিতা যতটুকু সম্ভব আমরা করব। আমার ক্ষুদ্র জীবনে সবচেয়ে বড় অর্জন যে জাতীয় পার্টির চেয়ারম্যান আমাকে মহাসচিব করেছে, আমার যা কিছু ক্ষমতা, দক্ষতা, অর্থ আছে পুরোটা দিয়ে আমি জাতীয় পার্টিকে চেষ্টা করবো সেবা করার। আর চেয়ারম্যানের প্রতি সকলের আনুগত্য থাকতে হবে, একচ্ছত্র, অ্যাবসোলুট।
উনি অনেক জ্ঞানী মানুষ, অনেক বুঝে উনি কিন্তু সিদ্ধান্ত নেন। আমি শেষ করে দিচ্ছি এক মিনিটেই। চোদ্দ সালে উনি নির্বাচন বর্জন করেছিলেন, তখন অনেকের মনে হয়েছিল সিদ্ধান্তটা মনে ঠিক হয়নি, আমারও মনে হয়েছিল, কিন্তু আজকে বোঝা যাচ্ছে ওনার সিদ্ধান্ত সম্পূর্ণরূপে সঠিক ছিল। সামনের দিনেও উনি অনেক সিদ্ধান্ত নেবেন, কখনো মনে হতে পারে সিদ্ধান্ত সঠিক না বেঠিক, কিন্তু আমরা আনুগত্য দেখিয়ে তার সকল সিদ্ধান্ত বাস্তবায়ন করব। ইনশাল্লাহ সেটা দেশের স্বার্থে কাজে লাগবে, ইনশাল্লাহ সেটা জাতীয় পার্টির স্বার্থে কাজে লাগবে। তো আমি বলবো ভাইরা আমার, মহাসচিব হিসাবে আমার থেকে যোগ্য মানুষ এই টেবিলেই আছেন, কিন্তু মহাসচিব তো একজনই হবেন, একাধিক লোক হবেন না। আজকে আমি হয়েছি, পরে আরেকজন হবেন, যিনি মহাসচিব হবেন তাকে সহযোগিতা করি আমরা সকলে, তাহলে দলের স্বার্থ রক্ষা হবে, দল আগাবে, জি এম কাদেরের হাত শক্ত হবে, জাতীয় পার্টির হাত শক্ত হবে, এরশাদের আত্মা শান্তি পাবে। মনে রাখতে হবে, জাতীয় পার্টির মাধ্যমেই এরশাদ বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। খুব স্বল্প সময়ে এই আয়োজনটি করার জন্য যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমাদের মাতৃসম রিফা কাদের ম্যাডাম এটার পিছনে আছেন, উনি সবাইকে ফোর্স করেছেন বা উৎসাহিত করেছেন। আমরা মনে করি যে আপনাদের এই আয়োজনে আমি বিমুগ্ধ হয়েছি। আমি এটার যোগ্য কিনা আমি জানি না, বাট আপনারা এই সম্মান আমাকে দিয়েছেন, এই ভালোবাসা আমাকে দিয়েছেন। আমি কথা দিচ্ছি আপনাদের সম্মান ভালোবাসার প্রতিদান আমি অবশ্যই দিব। ধন্যবাদ সবাইকে।